যে বাড়িটি দেখা যাচ্ছে মূলত এখানে একজন একজন বা দুজন এমন শোনা যাচ্ছে যে আওয়ামী লীগ নেতা, এমন একটি খবর কিন্তু পাওয়া গেছে, সে কারণেই কিন্তু আমরা এখানে এসেছি। এবং এই যে বাড়িটি দেখা যাচ্ছে মূলত এখানে একজন একজন বা দুজন এমন শোনা যাচ্ছে যে আওয়ামী লীগ নেতা ভেতরে রয়েছে এবং সেই খবর শুনে কিন্তু স্থানীয়রা এই বাড়িটি আসলে প্রথমে ঘিরে রাখে এবং এর পরবর্তীতে পুলিশ প্রশাসন এখানে আসে।
আল্লাহকে অন্ধের মতো বিশ্বাস করা ঠিক না।
যারা ইয়া করতে আসছে এরা হয়তো বা এটা আমি তো জানি না, এমনি আর লোক মুখে শুনছি ওরা পূর্ব পূর্ব পরিকল্পিত। তবে দুজন পালানোর সময় একজন হাতে নাতে।
বলা হচ্ছে এখানে কোনো আওয়ামী লীগ নেতা রয়েছে, এরকম কোনো তথ্য আছে
না? এরকম আমরা এখনো পাই নাই, তথ্য পাই নাই এখনো।
ভিতরে কারা আছে?
ভিতরে তাদের স্টাফ এইরকম আমরা
স্টাফ, কাদের স্টাফ?
আপনার আবুল খায়ের, আবুল খায়ের গ্রুপের আমরা আপাতত শুনছি, বাকিটা জানি না।
কথাবার্তা যা বলবেন পরিষ্কার করে বলবেন।
আমরা শুনছি কি ডাকাত হিসাবে ডাকাতরা এসে ওনাকে জিম্মি করছে। এখন আইন শৃঙ্খলার বাহিনীরা আসছে, ওনারা এটা ওনাকে উদ্ধার করবে এবং পরবর্তীতে জানা যাবে যে আসলে ঘটনাটাকে। এখানে কোনো আওয়ামী লীগ বা রাজনীতিক বা এ ধরনের কোনো কিছুই নাই এখানে।
আছে, এরা উদ্ধার তৎপরতা চালাচ্ছে, ওইখান থেকে উদ্ধার হলে তারপরে বাকিটা জানা যাবে। মূলত এখানে আমাদের মালিক আমাদের মালিক পক্ষর যে মালিক মেন এই বাড়ির, তাকে এখানে জিম্মি করে রাখছে কিছু ভিতরের খারাপ লোকই, এরা ওদেরকে জিম্মি করে রাখছে।
কি উদ্ধার করছে? কি উদ্ধার?
তো আমরা খবর পেয়ে সবাই এখানে আসছি, এই হচ্ছে কথা।
A few moments later.
এটা কিন্তু পাঁচতলা বিশিষ্ট একটি বাড়ি। এই বাড়ির ভেতরেই কোনো এক খুব সম্ভবত আমরা যদি ধারণা করতে পারছি দোতলা বা তিনতলার মধ্যে পুলিশ সদস্যরা প্রবেশ করেছেন। সেখানেই মানুষজন রয়েছেন এবং তারা বলছেন যে বাড়ির মালিক সেখানে রয়েছেন, তাকে ঘিরে রাখা হয়েছে। কি কারণে সেটি কিন্তু এখন সঠিকভাবে আমাদেরকে নিশ্চিত করতে পারেনি কেউই। আমরা একটু কথা বলার চেষ্টা করব। একটু জানাবেন ভেতরে কি হচ্ছে?
আমি জানি না, আমি তো কিছু জানি না, ওদের জানা। আমি আমি এমনি এগুলা দেখতেছি।
আপনি কারা? আপনি কে?
এখানে আসলে কি হচ্ছে না হচ্ছে কেউ বুঝতে পারতেছে না, কারণ প্রশাসনের আর্মি, র্যাব, আর্মি সবগুলো ঢুকছে এখানে, ভিতরে কাজ চলতেছে।